আজকে আপনাদের তৈরি করে দেখাবো গাজরের পাটিসাপটা। দেখতেই কত সুন্দর, খেতে তো অসম্ভব মজার হয়েছে। আপনারা এইভাবে করে দেখতে পারেন। চলুন দেখে নিই। তার জন্য গাজর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরগুলাকে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সবগুলাকেই এইভাবে গ্রেট করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবার অনুরোধ রইল। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। গাজরগুলা সব গ্রেট করা হয়ে গেছে। ব্যাটারের জন্য 2 কাপ আতপ চালের গুঁড়ো নিলাম, ওর সঙ্গে 1 কাপ ময়দা, ওপর দিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, গুঁড়ো দুধ 1 চামচ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মেখে নেব। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে যেতে পারে। 1 কাপ জল দিয়েছি, মেখে নিচ্ছি। আবারও জল দিয়ে ব্যাটারটাকে মেখে নিয়েছি। এইরকম পাতলা ব্যাটার হবে। গ্যাসে ফ্রাই কড়াই চাপিয়ে ঘি দিয়ে দিয়েছি। 1 প্যাকেট সুজি দিয়েছি, ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভেজে নেব, বেশি পুড়িয়ে ফেলা যাবে না, বেশি পুড়িয়ে ফেললে স্বাদ হবে না। ওপর দিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, 1 প্যাকেট গুঁড়ো দুধ দিলাম। উপর দিয়ে লিকুইড দুধ দিয়ে কিছুক্ষণ সুজিটা রান্না করে নেব। এইভাবে রান্না করতে হবে। দেখুন আস্তে আস্তে অনেকটা ঘন হয়ে এসেছে। জাল করা হয়ে গেছে। ওপর দিয়ে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। অনেকটা ঘন হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। নামানোর পর ঠান্ডা হয়ে এলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। গাজর গ্রেট করে রেখেছিলাম, হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। যে ব্যাটার করে রেখেছিলাম ওই ব্যাটার 2 চামচ গাজরে দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন গাজরটা কত সুন্দর লাগছে। মাখানো হয়ে গেছে গাজর। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে হালকা তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটা 1 চামচ দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে হালকা শুকিয়ে এলে চারিপাশে এবার গাজরের যে ব্যাটার করে রেখেছিলাম ওটা চারিপাশে হালকা করে লাগিয়ে নেব। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে। ওপরটা শুকিয়ে এসছে, যে সুজির পুর করে রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে চারিপাশটা শুকিয়ে এলে এবার উল্টিয়ে নেব।
লো আঁচে ভেজে নিতে হবে। হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে হাত দিয়ে তুলে নিচ্ছি। গ্যাসের হালকা আঁচে ভেজে নিতে হবে। আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি। যে গাজরের ব্যাটারটা ছিল ওপর দিয়ে আবারও চারিপাশে দিয়ে দিচ্ছি। এইভাবে চারিপাশেই দিয়ে দিলাম। চারিপাশ যখন শুকিয়ে এসেছে ওপর দিয়ে পুরটা দিয়ে দিলাম। এইভাবে সব পাটিসাপটাগুলো এইভাবে করে নেব। উল্টিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে। আমি সবগুলাই এইভাবে করে নেব। আমার সবগুলা করা হয়ে গেছে। দেখতে তো দারুণ হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।